নমস্কার, এমনই একটা কল্যাণকারী মন্ত্র আপনাদের আজকে জানাবো যেটাতে ভীষণভাবে বিভিন্ন ক্ষেত্রে আপনার সফলতা পাবেন। এই মন্ত্রটি দেবী জগদম্বা, দেবী মা কামাখ্যা, দেবী মা বগলা এবং দেবী মহালক্ষ্মীর মূল মন্ত্র। জাতক জাতিকাকে আমি বলবো, যারা এই মন্ত্রটা পাঠ করবে তারা জপ করলে কী কী লাভ পাবেন দেখুন, আগে শুনুন। যেমন হচ্ছে আপনার শত্রু বাধা, রাজনীতিতে উন্নতি, বিদ্যায় বাধা, কম্পিটিটিভ পরীক্ষাতে আপনি 100% সাকসেস হবেন, টুকটাক থেকে মুক্তি পাবেন। এবং তার সাথে আপনাকে একটা বড় কথা বলে দিচ্ছি, যেটা হচ্ছে যারা হিংসা আপনার সাথে করছেন, ভীষণভাবে জেলাস রাখেন, জেলাসি ভাবনা রাখেন, তাদের মুখ নিজে আপনার সেই বন্ধ হয়ে যাবে। যে এত শক্তি আছে এর মধ্যে, মানে আপনার মধ্যে একটা আলাদা শক্তি সঞ্চার করে দিতে পারে এই মন্ত্রটি। মন্ত্রটি আপনার লিখে নিন, আমি বলে দিচ্ছি, ওম রিং ক্রিং কামাখ্যায় বিচ্ছে। এই মন্ত্রটাকে 21 বার, শুধু 21 বার ডেলি বলতে হবে। সকালে করুন, বিকেলে করুন, কোনো ব্যাপার না, সন্ধ্যেবেলা করতে পারেন, সকালে করতে পারেন, যে কোনো সময় আপনি করতে পারেন। এমন নয় যে আপনাকে সকালেই করতে হবে, আপনি সন্ধ্যেবেলা করুন, যখন আপনি ফ্রি আছেন তখন করতে পারেন। কিন্তু এই মন্ত্রটা মহান, বহুত বহুত মহত্ব আছে, ভীষণ মহত্বতা আছে। মানে আপনি বিশ্বাস করুন, এই মন্ত্র দিয়ে আপনি কী যে শক্তি পাবেন তার কল্পনা করা যায় না।